তাহলে ভাইয়া হয়ে হয়ে গেল হয়ে গেল কয়টা কয়টা হয়েছে?
আলহামদুলিল্লাহ কিনে গেছে সাতটা।
মানে নিব না নিব না হতে হতে অবশেষে হয়ে গেছে।
হ্যাঁ, সাতটা কিনে গেছে। জি,
ষাটটা হলো এখন পর্যন্ত। আর কয়টা কিনবেন?
এখন দেখি আর কটা কিনা যায়।
আর যে কয়টা কেনা যায়। তাহলে মোটামুটি কি দেখলেন প্রথম অবস্থায় কি রেটটা একটু বেশি মনে হয়েছিল নাকি? চলে। আচ্ছা, তাহলে হবে না হবে না মনে করতে করতে শেষ পর্যায়ে ফাইনালি হয়ে গেছে। তা নাই ভাই, কয়টা হলো ইনার?
সাতটা সাতটা
ষাটটা। আচ্ছা, লটে দাম দিচ্ছিলেন কয়টা? কোনটা কোনটা?
লটে লটে ছটা, পাঁচটা
পাঁচটা লড়ে দাম।
পাঁচটা লটে নিয়েছেন।
হ্যাঁ পাঁচটা নিচে লটে ভাই।
কোনটা কোনটা?
এক দুই তিন চার পাঁচ।
এক, দুই, তিন, এটা তিন নাম্বার,
তিন,
হ্যাঁ
এই যে চার,
আর এটা চার নাম্বার।
এই পাঁচ নাম্বার, এই পাঁচটা।
দেখি দেখি আমরা একটু দূর থেকে। আর এটা পাঁচ।
জি,
এ পাঁচটা কত করে নিলেন?
পাঁচটা নিচ্ছি।
এক লাখ বিরাশি হাজার।
পাঁচটায় এক লাখ বিরাশি।
হ্যাঁ
জি
সবগুলো তো ষাঁড় বাচ্চা।
জি, সার বছর
সব সার, সব
এক লাখ বিরাশি পাঁচটা, সব
সাইওয়াল, সাইওয়াল।
বাচ্চা সব।
শাহিওয়াল।
হ্যাঁ
জি,
আচ্ছা, আর আর বাকি দুইটা বকনা।
বাকি দুটো বকন।
এই বকনাটা কত কিনলেন?
এইটা আর ওইটা জোড়াই কিনছি।
এইটা
এইটা আর এই যে এইটা।
কত? বাহান্ন মনে হয়, বাহান্ন।
এইটা জোড়াটাই বাউান্ন, জোড়াটাই বাউান্ন হাজার।
জি
তাহলে মোটামুটি আপাতত ষাটটা হয়েছে।
জি
সাতটা হয়েছে।
এখন আস্তে আস্তে যে কয়টা কেনা যায়।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা নাই ভাই, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
জি জি ভাই, zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight.
জি
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি সোমবার চার ডিসেম্বর দুই হাজার তেইশ। দেখছেন ছোট ছোট বাছুর। নাইম ভাই, কয়টা দাম চলছে?
দাম চলছে না এটা সাতটা ভাই।
ষাটটা একসাথে?
হ্যাঁ সাতটা একসঙ্গে।
কোনটা কোনটা?
আর এখানে তিনটে আছে,
এই যে আমরা একটু দেখে নেই। এটা একটা, এটা একটা,
এইটা
এটা একটা, দুইটা, এটা একটা, তিনটা, তিনটা, আর এ পাশে দুইটা, তিনটা, এটা চারটা, আর এটা একটা পাঁচটা, পাঁচটা। আর কোন দুইটা? এই দুইটা, এটা ছয় নাম্বার, আর এইটা সাত নাম্বার। টোটাল সাতটা।
এই সাতটা মোটে।
এই ষাটটার দাম চলছে। কত বলছেন আপনারা?
আমরা দুইশো দুইশো তিরিশ বলছি।
দুশো তিরিশ। আর উনি কত চাইছে?
মানে চল্লিশের ওপরে,
চল্লিশের উপরে। এ ভাইয়া কত চাইলেন ষাটটায় লাস্ট?
সাতটা চাইছি দুশো আশি, যাচ্ছে চুয়াত্তর।
সত্তর। শেষে কত চাইলেন লাস্ট? সত্তর।
আর আমরা তিরিশ বলছি।
আপনারা তিরিশ, আর সত্তরে কমছে না আর?
কিভাবে বলবে, যাই নিবে তাই তো তাও করতেছে না, মাথা মানে দাম বেশি হয়ে যাইতেছে নাকি।
আচ্ছা আচ্ছা, সত্তর।
না সাইওয়াল না, অরিজিনাল সাইওয়াল না।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বা আপনারাই কিনছেন?
এ ভাইরা আসছে
হ্যাঁ, ভাইরা কোথা থেকে আসছিল?
নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর।
নোয়াখালী থেকে। ষাটটাই কত লটে দাম বললেন?
তিরিশ বলছি, তিরিশ।
দুইশো তিরিশ।
তিরিশ। আর ওনারা ধরে আছে সত্তর। মানে আপনাদের টার্গেটে তিরিশ পর্যন্ত হলে নেওয়া যায়।
জি,
আচ্ছা আচ্ছা, তিরিশ এবং সত্তর, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স, চল্লিশ হাজার টাকা ডিফারেন্স। কতগুলো কেনা টার্গেটে আসছেন ভাই?
এবার বিশটা
বিশটা হয়েছে এখন পর্যন্ত নাকি সবে মাত্র দেখছি?
কিনে নেই
এখনো হয় নাই, মানে দামে দরে এখনো কমপ্লিট হয় নাই।
যে না।
আচ্ছা, দিচ্ছে না এই জন্য হচ্ছে না। আর কোনটা কোনটা দাম দিলেন?
আর কোনো কোনো দাম এটা কি হয়?
আর এটাও বলছেন ছাব্বিশ।
এটা বলছি ছাব্বিশ।
আরিয়া বাচ্চা, ওগুলো তো আরিয়া।
আড়িয়ে আড়িয়ে, হ্যাঁ সব আড়িয়ে।
আর লাস্ট কত চাইলো ভাই?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। ছাব্বিশ এবং সাড়ে ছাব্বিশ। এইখানে দেখছি একটা, এটা কত বলছেন নাইম ভাই?
বলেন চৌত্রিশ,
আর টাকা কোন দাও
চৌত্রিশ বলছি ভাই।
চৌত্রিশ।
লোককে আমার নোয়া ক টাকা খরচ, একদম আট হাজার দাম।
কবার কবার আছে।
কবা পারছে বেশি দিন, বেশি দাম ঘুরি নিতে নেওয়া, ঘুরি নিতে নেওয়া।
চৌত্রিশ। আর উনি বলছে আটত্রিশ হাজার বলছে, তবু ওনাকে দেয় নাই। এইটা
তুই দেখ দা, এটা বাছুরটা ক টাকা? বিয়াল্লিশের বাচ্চা, শুক্রবারে এক বিয়াল্লিশ দেখাবো।
হ্যাঁ এটা বাচ্চা বিয়াল্লিশ, দেবো সাড়ে চার হাজার। কত একদম কত?
সাড়ে চার, সাড়ে চৌত্রিশ।
আচ্ছা কোক
কত একদম কত চাচা?
আটত্রিশ দাম।
আটত্রিশ দাম। সাড়ে চৌত্রিশ এবং আটত্রিশ।
পঁয়ত্রিশ খালি আছে। হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ আর সাঁত্রিশও দিলে বাচ্চা পাবে। হ্যাঁ, এত সস্তা হলো।
কত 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 বললেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। আর চাচা কত চাইছে?
বিয়াল্লিশ। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ। ষাঁড় বাচ্চা। লাস্ট কত বলেন তো বিক্রির দাম?
উনচল্লিশ।
উনচল্লিশ। আর আপনার টার্গেট?
পাঁচ হাজার পঁয়ত্রিশ।
পাঁচ পঁয়ত্রিশ। বাজার নাই।
কত ওঠে? আঠাইশ।
কত বললেন? কত বললেন?
আঠাইশ আঠাইশ।
আঠাইশ। আর দাম চাইলো চৌত্রিশ। চৌত্রিশ। কত? আঠাইশ। আর কত? একত্রিশ। একত্রিশ এবং আঠাশ। আর এটা এটা
ছাব্বিশ বললো কত? ছাব্বিশ। হ্যাঁ, সাড়ে ছাব্বিশ। কত একদম কত?
সাড়ে ছাব্বিশ আর সাড়ে আঠাইশ। আচ্ছা নাইম ভাই, আজকে কার কার জন্য কিনলেন?
আজকে কিনছি আমাদের দিনাজপুর থেকে আসছিল, দিনাজপুর শহর থেকে এক আপু আসছিল, ওনার জন্য কিনছি ছয় সাতটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এক ভাই আসছে লক্ষ্মীপুর থেকে, এখনো কিনতে পারি নাই, মানে ওই ভাইয়ের জন্য দেখতেছি আর।
হ্যাঁ, এখনো কিনতে পারেন নাই। দিনাজপুরের জন্য যার কিনলেন উনি চলে গেছে, আর ইনার জন্য এখন কিনছেন, লক্ষ্মীপুরের জন্য কিনছেন।
হ্যাঁ, চলে গেছে উনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি অবস্থা আজকে বাজারের?
আছে। সোমবারে তো মনে কর কোনো পার্টি নাই হাটে ভাই, সোমবারে কোনো পার্টি নেই হাটে, থাকে না, একশো।
হ্যাঁ, সোমবারে কোনো পার্টি থাকে না, পার্টি কম থাকে, দামটাও তো একটু কমের মধ্যে থাকে।
হ্যাঁ, কম থাকে, প্রচুর কম থাকে, দামও দামও কম আছে।
আচ্ছা, কিনেন শেষ পর্যায়ে কোনগুলো কিনলেন ওগুলো আমরা আবার একবার দেখে নেব।